শ্রীকৃষ্ণ স্বয়ং বলে গেছেন যে কলসি এবং চন্দন সহিত মোট পাঁচটা জিনিস আমাদের বাড়িতে অবশ্যই থাকতে হবে এবং সঠিক দিকে থাকতে হবে। তাহলেই আপনার কখনো অর্থাভাব হবে না, অর্থাৎ আপনার পরিবারে কখনো অভাব অনটন হবে না, আপনার পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্ক কখনো খারাপ হবে না এবং সবথেকে বড় জিনিস যেটা, সম্মান। আপনার সম্মান না ঘরে না বাইরে কখনো কোনো জায়গাতেই নষ্ট হবে না। তাই অবশ্যই এই পাঁচটা জিনিস সঠিক দিকে আমাদের বাড়িতে থাকতেই হবে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি এমন পাঁচটা জিনিস যেটা স্বয়ং শ্রীকৃষ্ণ বলে গেছেন যে সেটা যদি আমাদের বাড়িতে মজুদ থাকে তাহলে আমাদের অর্থের দিক থেকে চিন্তা করতে হবে না, আমাদের সম্মানের দিক থেকে চিন্তা করতে হবে না, আমাদের সম্পর্কের দিক থেকে চিন্তা করতে হবে না। এবং তার সাথে যারা যারা মনে করেন যে তারা কোনো একটি জিনিস চাইছেন লাইফে, যে কোনো কিছু হতে পারে আপনার লাইফে, সেটা আপনার লাইফে পড়াশোনা, ভালো পড়াশোনা, ভালো চাকরি, ভালো ব্যবসা, যে কোনো কিছু হতে পারে, চাইছেন কিন্তু আপনার ডিজায়ারেবল যতটা চাইছেন সেই অনুযায়ী কিছুই হচ্ছে না। দেখুন আপনার বাড়িতে এই পাঁচটা জিনিসের মধ্যে কিছু না কিছু মিসিং আছে। আমাদেরকে সবসময় সব কিছু ব্যালেন্স রাখতে হয়। যখন আমাদের জীবনে সব কিছু ব্যালেন্স থাকে, সাপোজ যদি আপনার কাছে অনেক টাকা আছে বাট আপনার বাড়ির না বাবা, না মা, না স্ত্রী, না ভাই বোন, না সন্তান, কারোর সাথেই সম্পর্ক ভালো নেই, আপনি অ্যাকচুয়ালি ভেবে দেখুন তো আপনি কি ভালো থাকতে পারবেন? না। অন্যদিকে আবার যদি দেখি সবার সঙ্গে সম্পর্ক ঠিকঠাক আমরা রেখেছি কিন্তু অর্থের অভাব আছে, তাহলেও কি সম্পর্ক এবং আপনার মেন্টাল পিস সব কিছু ঠিকঠাক কি থাকবে? থাকবে না। অর্থাৎ আমাদের আলটিমেটলি একটা ব্যালেন্স রাখতে হয় এবং এই পাঁচটা জিনিস আপনার পরিবারের বাস্তুতে এবং সব কিছু ওভারঅল একটা ব্যালেন্স তৈরি করে। তাই এই পাঁচটা জিনিস আমি যেদিকে যেদিকে বলছি এক্স্যাক্টলি শ্রীকৃষ্ণ স্বয়ং বলে গেছেন, আমি ওনার উনি যে পথ দেখিয়েছেন, যে মার্গ দেখিয়েছেন সেই মার্গ অনুযায়ী ওনার কথা আমি শুধু আপনাদের কাছে তুলে ধরছি, আমি বলছি না। ভগবান বলেছেন যে এই জিনিসগুলো অবশ্যই সঠিক দিকে থাকা দরকার। আমি জাস্ট আপনাদের সামনে প্রেজেন্ট করছি বা আপনাদেরকে এই জ্ঞানটুকু আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো অবশ্যই এগুলো মেনটেন করুন। আপনি জীবনে দেখুন যে সুন্দর একটা জীবন, শান্তিপূর্ণ একটা জীবন, সুখে ভরা একটা জীবন আপনি পুরো সারা লাইফ কাটাতে পারবেন।
কথা বাড়াচ্ছি না, সোজাসুজি আসছি যে প্রথম কি জিনিস রাখতে হবে। যেরকম আমি বলেছিলাম কলসি, অবশ্যই, কিন্তু কিসের কলসি? কলসিটা আমাদের রাখতে হবে মাটির কলসি। একটা মাটির কলসি বাড়িতে থাকা অবশ্যই দরকার। আপনারা জানি না যে লক্ষ্য করেছেন বা কম্পেয়ার করবেন কি করবেন না, আগেকার দিনে আমাদের বাড়িতে মাটির কলসি থাকতো। আগেকার দিনে বাড়িতে যতটাই অভাব থাকুক বা যতটাই কম টাকা আয় হোক পরিবারে, কিন্তু একটা সুখ শান্তি এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকতো। কিন্তু বর্তমানে দেখুন, বর্তমানে সব কিছুই একটা ইমব্যালেন্স হয়ে গেছে। তো আমি বলবো না যে শুধুমাত্র কলসিটার জন্যই হয়েছে, এরকমভাবে ধরার কিছু নেই। অনেকে হয়তো কমেন্টে বলেন তার মানে কলসি রাখলে সব কিছু হয়ে যাবে, আমি বলছি না। বাট আমাদের অনেক কিছুর মধ্যে এক একটা পার্ট থাকে, তো প্রত্যেকটা পার্ট আমাদের জরুরি হয়। যেরকম আমাদের শিক্ষা জীবন আছে, কর্মজীবন আছে, তার পরবর্তীকালে রিটায়ারমেন্টের পরের জীবনে যায়, প্রত্যেকটা জীবন যদি ঠিকঠাক হয় তবেই। আমি শুধু বললাম আমার শিশু জীবনটা ভালো কেটেছে, বাকি দুটো ভালো কাটেনি, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে না। বা কারোর শৈশব খারাপ কেটেছে, কর্মজীবনও খারাপ কেটেছে, রিটায়ারমেন্টের পরে সে ভালো আছে, তাহলেও তার একটা তিক্ত স্মৃতি থেকে যাবে। তো আমাদের প্রত্যেকটা জীবন ঠিক থাকা দরকার। তাই সেরকমই প্রত্যেকটা পার্ট যদি ব্যালেন্স থাকে তবেই লাইফের সব কিছু ব্যালেন্স থাকে। তো মাটির কলসি অবশ্যই বাড়িতে একটি রাখতে হবে এবং সেটা রাখতে হবে উত্তর পূর্ব দিকে, বাড়ির উত্তর পূর্ব দিকে। যদি আপনার কিচেনে এরকম জায়গা থাকে যেই সাইডটা ফাঁকা আছে, তাহলে অবশ্যই, অর্থাৎ উত্তর পূর্ব দিক, আপনার যে কিচেন আছে, কারোর কিচেন থাকে বড়, কিচেনে যদি মনে হয় যে উত্তর পূর্ব দিক ফাঁকা আছে, কোনো একটি জায়গাতে ছোট হলেও একটি মাটির কলসি, যেটাতে জল ভর্তি থাকবে, অবশ্যই মাটির কলসি সেখানে রাখবেন এবং জলটা নিয়মিত চেঞ্জ করতে থাকবেন। সেটা থেকে আপনি জল পান করুন বা না করুন ডিফারেন্ট ম্যাটার, কিন্তু সেটাতে জল রাখবেন এবং সেটা থেকে জল চেঞ্জ করতে থাকবেন। এটা এক নম্বর জিনিস। তবে আরেকটা জিনিস আমি বলে রাখি, যে পাঁচটা জিনিস আমি বলতে যাচ্ছি, যদি পাঁচটা জিনিস না পারেন, আপনি যে কটা পারবেন, একটা পারলে একটা জিনিসই মেনটেন করার চেষ্টা করুন, ঠিক আছে? সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে গাওয়া ঘি। ঘি অবশ্যই বাড়িতে রাখবেন একটা। যদি আপনারা মনে হয় মানে ঘি কেউ খায় না বাড়িতে বা ঘি ইউজড হয় না, তাহলেও একটা ছোট বোতল হলেও, ঠিক আছে, একটা যদি আড়াইশো বা একটা একশোর যদি বোতল হয়, সেই বোতলটা ব্যবহার মানে রাখুন। এবং যদি আপনারা ঘি খান তাহলে কোনো অসুবিধাই নেই, তাহলে ঘিটা ওখান থেকে ইউজ করে খান, কোনো প্রবলেম নেই। যেরকম নয় যে আমি আমাকে একটা ঘি আলাদাভাবে রেখে দিতে হবে, সেরকম ব্যাপার নয়। জাস্ট ঘিয়ের একটা বোতল থাকতে হবে বাড়িতে এবং গাওয়া ঘি যেন হয়, অর্থাৎ গরুর ঘি যেন হয়, এবং সেই ঘিটা আপনি ইউজ করতে পারেন বা রেখে দিতে পারেন, যাই হোক না কেননা, কিন্তু ইউজ যদি করেন তাহলে ঘিটা শেষ হওয়ার আগেই আরেকটা ঘি নিয়ে আসবেন, পুরো শেষ হওয়ার পরে নয়, ঠিক আছে। আর যদি ইউজ না করেন তাহলেও আপনি তিন মাস অন্তর অন্তত সেই ঘিটাকে কোনো জলে ফেলে দিয়ে আবার নতুন একটা ঘি নিয়ে আসবেন, ঠিক আছে। থার্ড নম্বর হচ্ছে মধু ভরা শিশি। সেম ঘিয়ের মতনই আপনি মধু যদি খান, ইউজ করেন তাহলে খুব ভালো, তাহলে মধুটাকে খাবেন। শেষ হওয়ার আগে আরেকটা মধু শিশি অবশ্যই এনে রাখবেন। যদি না খান তাহলে অল্প একটা ছোট মধু শিশি একশো গ্রামের বা আড়াইশো গ্রামের এরকম একটা ছোট মধু শিশিও এনে আপনি রেখে দিতে পারেন এবং সেটাকে যতদিন পারেন তিন মাস ছ মাস পরে আরেকবার চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করে ওটাকে জলে দিয়ে দিতে পারেন এবং আরেকটা মধু শিশি এনে রাখতে পারেন। আর যদি আপনি সেখান থেকে মধু খান তাহলে তো কোনো অসুবিধাই নেই, তাহলে মধুটা খেয়ে নেবেন, জাস্ট শেষ হওয়ার আগে আরেকটা মধু শিশি এনে রেখে দেবেন, হয়ে গেল। ফোর্থ নম্বর হচ্ছে সাদা চন্দনের কাঠ। এরকম সাদা চন্দনের কাঠ আমরা দশকর্মার দোকানে পেয়ে যাব। অবশ্যই লাল চন্দন নয়, সাদা চন্দনের কাঠ। লাল চন্দন আপনি রাখতে পারেন। যেগুলো রাখতে পারবেন এবং পারবেন না তার মধ্যে কোনো ডিফারেন্সিয়েট করে আমি জিনিস বলছি না, যেগুলো রাখতে হবেই সেই জিনিসগুলো শুধু আমি আমি বলছি। তো অবশ্যই একটা সাদা চন্দনের কাঠ ঠাকুরের ঠাকুর ঘর যে আছে, ঠাকুরের আসনে, সেখানে আপনাকে রেখে দিতে হবে, মাস্ট, এটা রাখতেই হবে। এবং তার সঙ্গে হচ্ছে বাড়ির উত্তর দিকে আপনার যে বাড়ি আছে, যদি জমি থাকে আপনার বড় তাহলে তো খুব ভালো, তাহলে বাড়ির উত্তর দিকে আপনি একটা ঝাউ গাছ লাগিয়ে দেবেন। যদি জমি না থাকে কারোর তাহলে চেষ্টা করবেন আপনার ব্যালকনি যদি থাকে, ঠিক আছে, সেই ব্যালকনিতে বা ছাদে, ছাদে গিয়ে আপনি ঠিক উত্তর দিকে একটা ঝাউ গাছ লাগিয়ে দেবেন। সেটা টবের মধ্যে, ঝাউ গাছটা ছোটো থাক কোনো অসুবিধা নেই, কিন্তু একটা ঝাউ গাছ উত্তর দিকে যেন বাড়ির থাকে। এই যে ঝাউ গাছটা এত অর্থের প্রাচুর্য তৈরি করে আপনারা নিজেরা ভাবতে পারবেন না। উত্তর দিকে আপনারা ঝাউ গাছ লাগিয়ে দেখুন, আমার কথা শুনে আপনারা দেখুন আপনাদের যেই যেই জায়গাগুলোতে মানি ব্লকেজ হয়ে আছে সেই জায়গাগুলো ক্লিয়ার হয়ে যাবে। অর্থ যেখান থেকে আসবে আপনি ভাবছেন কিন্তু কোনো মতেই আসছে না, সেই জায়গা থেকে অর্থ অবশ্যই আসবে। ইনফ্যাক্ট আমি বলবো যে এমন এমন জায়গা থেকে অর্থ আসবে যেই জায়গাগুলো আপনি হয়তো ভাবেনই নি। তো অবশ্যই আমি যে আজ পাঁচটা জিনিস বললাম সেই পাঁচটা জিনিসকে রাখার চেষ্টা করবেন। আমি যেরকম প্রথমেই বললাম, যদি পাঁচটা না পারেন তিনটে, দুটো, একটাই রাখুন, বেটার অন্তত তিনটে জিনিস রাখার চেষ্টা করুন। যদি রাখেন আপনি পুরোপুরি আমি যে তিনটে জিনিস বলেছি, অর্থের অভাব, সম্মান এবং সম্পর্ক, এই তিনটে জিনিস কত স্মুথলি চলবে এবং যাদের খারাপ অবস্থায় আছে তাদের ভালো হবে, আপনি নিজের চোখে বুঝতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না।
এবং নিজে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার সাথে সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যে এত ধীর স্থিরভাবে পেশেন্স রেখে ভিডিওটা দেখার জন্য এবং শোনার জন্য। জয় মা Bipattarini Chandi. Thank you universe.